আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, উচ্চ আদালতের রায় ফিরল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। নিউজটি লিখেছেন এম এ নোমান। চলুন দর্শক, জেনে নেওয়া যাক লিড নিউজটির বিস্তারিত। সংবিধানে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের আদেশ দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। সেই সঙ্গে আদালত তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল করে বিচারপতি খায়রুল হকের দেয়া রায়টিও বাতিল করে দেয়। এ রায়ের মাধ্যমে পুনঃস্থাপিত ও পুনরুজ্জীবিত নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত বিধানবলী ভবিষ্যৎ প্রয়োগযোগ্যতার ভিত্তিতে কার্যকর হবে বলে আদালত তার সংক্ষিপ্ত আদেশে উল্লেখ করে। আপিল বিভাগের এ ঐতিহাসিক রায়ের মাধ্যমে চোদ্দ বছর পর পুনরায় ফিরে আসছে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের ফুল বেঞ্চ সর্বসম্মতভাবে এক জনাকীর্ণ আদালতে গতকাল বৃহস্পতিবার যুগান্তকারী এ রায় ঘোষণা করে। উচ্চ আদালতের এ রায়ের ফলে আগামী চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন আবেদনকারীদের আইনজীবীরা। তারা বলেন, উচ্চ আদালত আগামী জাতীয় সংসদ নির্বাচন যা বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে হবে সে বিষয়ে কোনো নির্দেশনা দেয়নি। পরবর্তী জাতীয় সংসদ তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত বিধানাবলী প্রয়োগের মাধ্যমে অনুষ্ঠানের কথা বলেছে। উচ্চ আদালতের এ রায়ে সন্তোষ ও স্বস্তি প্রকাশ করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও সমাজের বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকরাও। পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলে সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের প্রতারণামূলক রায়ের প্রসঙ্গ তুলে ধরেন। আপিল বিভাগের গতকালের রায়কে স্বাগত জানিয়ে তারা বলেন, বিচারপতি খায়রুল হক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মতো একটি গ্রহণযোগ্য ও প্রতিষ্ঠিত ব্যবস্থাকে বাতিলের বিষয়ে বিচারিক প্রতারণা করেছেন। তিনি তার বিচারিক ক্ষমতার অপপ্রয়োগ করে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে স্বৈরশাসক ও ফ্যাসিস্ট হতে সর্বতোভাবে সহযোগিতা করেছেন। উচ্চ আদালতের রায়কে ঐতিহাসিক ও যুগান্তকারী হিসেবে উল্লেখ করেছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন, উচ্চ আদালতের এ রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এসেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন থেকে এটি চালু হবে। গতকাল সকাল নয়টায় আপিল বিভাগের ফুল বেঞ্চের কার্যক্রম শুরু হওয়ার আগে পুরো আদালত কক্ষ জনাকীর্ণ হয়ে ওঠে। প্রধান বিচারপতির নেতৃত্বে সাত বিচারপতির এজলাসে আসন নেয়ার পর বেঞ্চ অফিসার কার্যতালিকার এক নম্বর আইটেম হিসেবে এ মামলাটির নথি উপস্থাপন করেন। আপিল বিভাগের অপর ছয় সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম, বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক, বিচারপতি এস এম ইমদাদুল হক, বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি ফারাহ মাহবুব। প্রধান বিচারপতি সংক্ষিপ্ত রায় পাঠ করেন, যাতে উল্লেখ রয়েছে, আপিলগুলো সর্বসম্মতভাবে মঞ্জুর করা হলো। একইভাবে সিভিল রিভিউগুলো নিষ্পত্তি করা হলো। আদালত তার রায়ে আরও উল্লেখ করেন, আদালত এই মর্মে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছে যে পর্যালোচনাধীন আপিল বিভাগ বিচারপতি খায়রুল হকের দেয়া রায়টি নথি দৃষ্টিতে স্পষ্টরূপে প্রতীয়মান হচ্ছে যে এটি একাধিক ত্রুটিতে ত্রুটিপূর্ণ, তাই পর্যালোচনাধীন রায়টি এ রায়ের দ্বারা সম্পূর্ণরূপে বাতিল করা হলো। বিচারপতি খায়রুল হকের রায় বাতিলের ফলাফল তুলে ধরেন আপিল বিভাগে তার সংক্ষিপ্ত রায়ে আরও উল্লেখ করে যে উক্ত রায় বাতিলের ফলে সংবিধানের চতুর্থ ভাগের দুই ক এর নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কিত বিধানাবলী, যা সংবিধান ত্রয়োদশ সংশোধনী আইন উনিশশো ছিয়ানব্বই এর ধারা তিন দ্বারা সন্নিবেশিত হয়েছিল, তা এই রায়ের মাধ্যমে পুনরুজ্জীবিত ও সক্রিয় করা হলো। যদিও এ ধরনের পুনরুজ্জীবন পরিচ্ছেদ দুই ক এ বর্ণিত নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত বিধানাবলী স্বয়ংক্রিয় পুনঃস্থাপন নিশ্চিত করে, তবে পুনরুজ্জীবিত অনুচ্ছেদ আটান্ন খ এক এবং অনুচ্ছেদ আটান্ন গ দুই এর বিধানাবলী প্রয়োগ সাপেক্ষে উহা কার্যকর হবে। রায়ে আরও বলা হয়েছে, পুনঃস্থাপিত ও পুনরুজ্জীবিত পরিচ্ছেদ দুই ক এ বর্ণিত নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত বিধানাবলী শুধুমাত্র ভবিষ্যৎ প্রয়োগযোগ্যতার ভিত্তিতে কার্যকর হবে। এ মামলার পূর্ণাঙ্গ রায় পরে দেয়া হবে বলে সংক্ষিপ্ত আদেশে উল্লেখ করা হয়েছে। আইনজীবীরা জানিয়েছেন, দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এসে হাসিনা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিলের উদ্যোগ নেন। সবার মতামত উপেক্ষা করে দুই হাজার এগারো সালের দশই মে তৎকালীন প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন আপিল বিভাগ তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর বিষয়ে একটি রায় দেন। বিচারপতি খায়রুল হক বর্তমানে কারাগারে বন্দী রয়েছেন। তার ওই রায়কে প্রতারণামূলক হিসেবে উল্লেখ করে আইনজীবীরা বলেন, খায়রুল হক উন্মুক্ত আদালতে যে সংক্ষিপ্ত রায় দিয়েছিলেন সেখানে পরবর্তী দুই মেয়াদে জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে বলে উল্লেখ করেছেন। যদিও অবসরে যাওয়ার পর পূর্ণাঙ্গ রায় প্রকাশ করলে তাতে পরবর্তী দুই মেয়াদে সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে কথাগুলো বাদ দেন। তার এই প্রতারণামূলক রায়ের উপর ভিত্তি করে হাসিনা সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার বিধান বিলুপ্ত করে সংবিধানের পঞ্চদশ সংশোধনী করেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পর শেখ হাসিনা দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালে তিনটি ভুয়া ও বিতর্কিত নির্বাচনের মাধ্যমে টানা সাড়ে পনেরো বছর প্রধানমন্ত্রীর পদ আঁকড়ে থাকেন। এ সময় শেখ হাসিনা তার নির্বাহী ক্ষমতার সর্বোচ্চ অপপ্রয়োগের মাধ্যমে মানবাধিকার লঙ্ঘন, গণহত্যা, আয়নাঘরের মতো গোপন কারাগার তৈরি করে বিরোধী দল ও মতের নাগরিকদের গুম করে রাখার মতো মানবতা বিরোধী অপরাধ করেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। ওই দিন বিকেলে তিনি পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেন।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর দুই হাজার চব্বিশ সালে সাতাশে আগস্ট বিচারপতি খায়রুল হকের রায়ের বিরুদ্ধে রিভিউ পুনর্বিবেচনার আবেদন করেন সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচজন বিশিষ্ট নাগরিক। আবেদনকারী অপর সদস্যরা হলেন তোফায়েল আহমেদ, এম হাফিজউদ্দিন খান, জোবাইরুল হক ভুইয়া ও জাহারা রহমান। এরপর গত বছরের ষোলোই অক্টোবর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও তেইশ অক্টোবর জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার পৃথকভাবে আরও দুইটি রিভিউ আবেদন করেন। সব আবেদনের উপর একসঙ্গে শুনানি গ্রহণ শেষে আপিল বিভাগ গত সাতাশ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার বাতিল সংক্রান্ত বিচারপতি খায়রুল হকের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দেয়। সেই সঙ্গে পুনরায় এ বিষয়ে আপিল শুনানি গ্রহণের সিদ্ধান্ত দেয় সর্বোচ্চ আদালত। গত একুশে অক্টোবর প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের ফুল বেঞ্চে আপিল শুনানি শুরু হয়। এরপর দুই দিন বদিউল আলম মজুমদার সহ বিশিষ্ট নাগরিকদের পক্ষে শুনানি করেন সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর শরীফ ভুইয়া। আঠাশে অক্টোবর জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেলের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। উনত্রিশে অক্টোবর বিএনপি মহাসচিবের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট জয়নুল আবেদিন ও ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। এ আপিলের অপর রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আপিলের উপর দশ দিন শুনানি শেষে বিশ নভেম্বর রায় ঘোষণার তারিখ ধার্য হয়। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগের ফুল বেঞ্চ গতকাল সর্বসম্মতভাবে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করে রায় দেয়। আপিল বিভাগের রায় কার্যকর হওয়ার বিষয়ে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, এখন থেকেই তত্ত্বাবধায়ক সরকার পুনরুজ্জীবিত হয়েছে, তবে এটা কার্যকর হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরে, কারণ সংসদ ভেঙে যাওয়ার পর তত্ত্বাবধায়ক সরকার হয়। এখন সংসদের অস্তিত্ব নেই। উচ্চ আদালতের নির্দেশ মোতাবেক আগামী যে সংসদ গঠিত হবে সেই সংসদ যখন ভেঙে যাবে তারপর পনেরো দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। আইন উপদেষ্টা আরো বলেন, দীর্ঘদিন সংগ্রাম করার পর তত্ত্বাবধায়ক সরকার পাওয়া গিয়েছিল, এটি ভোটের নিশ্চয়তা দিয়েছিল। তত্ত্বাবধায়ক সরকারের আমলে কয়েকটি সুষ্ঠু নির্বাচন দেখা গিয়েছিল, ক্ষমতাসীন দল পরাজিত হতো, এটা স্বাভাবিক মনে হতো। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সাবেক একজন বিচারপতির নেতৃত্বে রায় দিয়ে এটিকে অবৈধ ঘোষণা করা হয়েছিল। তারপর এ সুযোগ নিয়ে তৎকালীন আওয়ামী লীগ সরকার পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এটিকে বাতিল করে। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক অত্যন্ত প্রশ্নবিদ্ধভাবে তত্ত্বাবধায়ক সরকার অবৈধ বলে যে রায় দিয়েছিলেন সেটা বাতিল হয়েছে। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হওয়ায় সন্তোষ প্রকাশ করে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপের মাধ্যমে শেখ হাসিনা যেসব নির্বাচন করেছেন তার মাধ্যমে তিনি দেশের গণতন্ত্রের কবর রচনা করেছিলেন। এ ব্যবস্থা ফিরে আসায় দেশ এখন গণতন্ত্রের মহাসড়কে হাঁটবে।
দেশের মানুষ ভবিষ্যতে নিজের ভোট দিতে পারবেন, দিনের ভোট রাতে হবে না, মৃত মানুষ এসে ভোট দিয়ে যাবেন না। তিনি বলেন, আপিল বিভাগের এ রায় দেশের মানুষের স্বার্থ রক্ষা করবে, গণতন্ত্র রক্ষা করবে, মানুষের ভোটাধিকার রক্ষা করবে, আইনের শাসন রক্ষা করবে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে পুনর্বহাল করবে। এ রায়ের মাধ্যমে আগের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হয়েছে উল্লেখ করে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বলেন, এটা কার্যকর হবে পরবর্তী সংসদ ভাঙার পরের পনেরো দিনের মধ্যে। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে উনিশশো ছিয়ানব্বই সালে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে আনা হয়েছিল। সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক না বলে তা সাংবিধানিক হিসেবেই রায় ঘোষিত হলো। কারাগারে আটক সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের অপরাধের বর্ণনা দিয়ে অ্যাটর্নি জেনারেল বলেন, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে খায়রুল হক ও তার দোসররা ফৌজদারি দণ্ডবিধির দুইশো উনিশ ধারায় গুরুতর অপরাধ করেছেন। খায়রুল হক দেশের বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করেছেন বলেও মনে করেন তিনি। তিনি আরও বলেন, রায়ে খায়রুল হকের রায়কে ত্রুটিপূর্ণ হিসেবে উল্লেখ করা হয়েছে। খায়রুল হক বিচার বিভাগকে কলঙ্কিত করে গেছেন, এ অপরাধে তার বিচার হওয়া উচিত। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে পুনর্বহালের রায়কে স্বাগত জানিয়ে বিএনপি মহাসচিবের আইনজীবী জয়নুল আবেদিন বলেছেন, আজ আমাদের কাছে ঈদের দিনের মতো লাগছে। আপিল বিভাগ সর্বসম্মতভাবে বিতর্কিত বিচারপতি খায়রুল হকের রাজনৈতিক রায়টি বাতিল করে দিয়েছেন। দেশের জন্য এটি একটি মাইল ফলক, কারণ বিচারপতি খায়রুল হকের বিতর্কিত সেই রায়ের উপর ভিত্তি করে আওয়ামী লীগ সরকার গণতন্ত্রকে ধ্বংস করেছে, সংবিধান সংশোধন করেছে। তিনি আরো বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার ফলে বিচার বিভাগ স্বাধীনভাবে দায়িত্ব পালন করতে পেরেছে। এ রায়ের ফলে আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এসেছে। দেশের মানুষ এতদিন ভোট দিতে পারেনি, তারা এখন ভোট দিতে পারবেন। রিভিউ আবেদনকারী সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, তৎকালীন প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক যে রায় দিয়েছিলেন তার মাধ্যমে দেশের নির্বাচনী ব্যবস্থাকে নির্বাসনে পাঠানো হয়েছিল, যার ফলে গত তিনটি নির্বাচন বিতর্কিত হয়েছে। আজকে রায়ের মাধ্যমে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ প্রশস্ত হবে। তিনি বলেন, বিচারপতি খায়রুল হকের রায়টা একটা অসাংবিধানিক রায়, আমরা সেটার বিরুদ্ধে রিভিউ আবেদন করেছিলাম। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসায় আমরা সন্তুষ্ট। আপিলকারী বিশিষ্ট নাগরিকদের আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া বলেন, রায়ে আদালত স্পষ্টভাবে ঘোষণা করেছেন খায়রুল হকের নেতৃত্বে দেওয়া রায়টি সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। তার নেতৃত্বে দেওয়া রায়টি ছিল অত্যন্ত নিম্নমানের। এর মাধ্যমে বাংলাদেশে দীর্ঘ পনেরো বছরের স্বৈরতান্ত্রিক ব্যবস্থার সূচনা হয়েছিল।
জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের আইনজীবী শিশির মনির রায়ের প্রতিক্রিয়ায় বলেন, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কিত বিধানাবলী এই রায়ের মাধ্যমে পুনরুজ্জীবিত ও সক্রিয় করা হলো। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত বিধানাবলীর ভবিষ্যৎ প্রয়োগযোগ্যতার ভিত্তিতে কার্যকর হবে বলে রায় বলা হয়েছে। এটি চতুর্দশ সংসদ নির্বাচনের সময় থেকে কার্যকর হবে। তিনি আরো বলেন, রায় বলা হয়েছে সংসদ ভেঙে যাওয়ার পনেরো দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। এখন যেহেতু সংসদ নেই, তাই এই বিধান আপাতত কার্যকর হবে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এটি কার্যকর হবে না, এটি ভবিষ্যতে কার্যকর হবে। দর্শক, এই ছিল আমাদের আজকের লিড নিউজের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।